আচ্ছা, আওয়ামী লীগের কি এখন আগামী দিন নির্বাচন করার অধিকার আছে? এটা কুতর্ক না? আমি এর উত্তর দেব না, এটা কুতর্ক। এই প্রশ্নটা তোলার ধরনটাই ভালো না, ধরনটাই মূল প্রশ্নকে অ্যাভয়েড করে। কেন করি আমরা এই প্রশ্ন? কারণ জনগণ কি এটা পরিষ্কার না আমার কাছে। অবশ্যই কোনো ফ্যাসিস্টের, যেহেতু লড়াইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, অবশ্যই কোনো ফ্যাসিস্টের নির্বাচনে অংশগ্রহণের কোনো অধিকার নাই। আপনি কি আরেকবার কি ফ্যাসিস্ট রাষ্ট্র চান? যদি না চান তাহলে আওয়ামী লীগ কেন? ফ্যাসিবাদ কি আর অন্য দলে নাই? ফ্যাসিবাদ কি আমাদের মধ্যে নাই? আমাদের মধ্যে আছে এবং সমাজের মধ্যে আছে বিপুলভাবে। তাহলে নিঃসন্দেহে আমাদেরকে বলতে হবে যে জনগণ কথাটা সুস্পষ্টভাবে যারা ফ্যাসিবাদ বিরোধী, যারা ফ্যাসিস্ট শক্তি বিরোধী এবং যারা অন্যের কোনো মত সহ্য করে না, যারা নিজের মতকে একমাত্র সহি বলে মনে করে, নিজের পরিচয়কে একমাত্র সহি বলে মনে করে এবং অন্যের উপর চাপিয়ে দেয়, এরা যেই নামে হোক না কেন, এটা সেকুলার হোক কি ইসলামিক হোক কি আওয়ামী হোক বা যেই নামে হোক, এটাকে বলে ফ্যাসিজম এবং এরাই হলো ফ্যাসিস্ট শক্তি। এরাই কিন্তু মব জাস্টিস করে। মব জাস্টিস হাওয়া থেকে হয় না, মব জাস্টিস করে কারণ ফ্যাসিবাদ সমাজে হাজির রয়েছে। ফ্যাসিবাদ সমাজে হাজির রয়েছে বলেই মাজার ভাঙা হয় ধর্মের নামে। ফলে আমাদেরকে পরিষ্কার বলতে হবে যে লড়াইটা কিন্তু কোন রাজনৈতিক দলের বিপক্ষে না। কোন রাজনৈতিক দল সম্পর্কে যখন আমি মন্তব্য করবো এটা অত্যন্ত অন্যায় হবে। কেন? রাজনৈতিক দল করার অধিকার সকলের আছে এবং বিএনপির অবদান আছে এই গণঅভ্যুত্থানে, জামাত ইসলামের অবদান আছে গণঅভ্যুত্থানে, আমরা জানি, আপনি জানেন। কিন্তু তারা সে অবদানটা রেখেছে জনগণ হিসেবে। তাই যতক্ষণ তারা জনগণ হিসেবে অবদান রাখবেন, জনগণ হিসেবে আগামী দিনে বাংলাদেশকে গঠন করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবেন, ততক্ষণ পর্যন্ত তারাও কিন্তু ক্ষমতা আছে। এখন এই ক্ষমতাকে ফর্মালি করার কি পদ্ধতি, এটা আমি মুখে বললাম, যে মুখে বলে যে জামাত শুনবে না, বিএনপি শুনবে না, এটার পদ্ধতি কি? এর অনেক পদ্ধতি আছে সাংগঠনিকভাবে বা এই আপনি বলতে পারেন ইভেন আইনিভাবে। কিরকম সেটা হলে আমরা অতি সহজে একটা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন হাসিল করতে পারতাম। সেখানে দলগুলোকে বোঝাতে পারতাম আমাদের এখনকার কাজ, তরুণরা বোঝাতে পারতাম, তাদের সঙ্গে বিরোধিতা না করে আমাদের এখনকার কাজ হচ্ছে নতুন ভাবে রাষ্ট্র গঠন।